যেদিন একটা নারীর সম্ভ্রম নিয়ে ছেলে খেলা হচ্ছিল, সেদিন একটা শাড়ি হয়ে উঠল অলৌকিক আশ্রয়। এই গল্প মহাভারতের নায়িকা দ্রৌপদীর। পাশা খেলায় যখন পাণ্ডবরা সব হারিয়েছেন, দুর্যোধনের হুকুমে দুঃশাসন চুলের মুঠি ধরে রাজসভায় টেনে আনলেন পঞ্চপাণ্ডবের একমাত্র রানী দ্রৌপদীকে। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য সকলে চোখ বুজে আছেন। দ্রৌপদী কাঁপতে কাঁপতে বললেন, আমি ঋতুস্নাতা, আমাকে এভাবে ডাকার অধিকার কারো নেই। কিন্তু কেউ শুনলেন না। তখন দ্রৌপদী দুহাত জোড় করে মাথা নিচু করলেন আর মনে মনে ডাকলেন একজনকে, হে মধুসূদন, হে গোবিন্দ, আমাকে রক্ষা করো। আর তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। দুঃশাসন যত টানছে তত নতুন শাড়ি বেরিয়ে আসছে। সভায় শাড়ির পাহাড় জমে গেল। দুঃশাসনের হাত অবশ হয়ে গেল, কিন্তু শাড়ির কোনো শেষ নেই। তখন দ্রৌপদী চোখ খুলে শপথ নিলেন, এই খোলা চুল আমি বাঁধব না যতদিন দুঃশাসনের বুকের রক্ত দিয়ে না ধুই। তখন দ্বারকাধীশ কৃষ্ণ মৃদু হেসে বললেন, আমি তোমায় কথা দিয়েছিলাম পাঞ্চালী, আমি আছি। আচ্ছা, তোমরা কি বিশ্বাস করো ভক্তের ডাকে ভগবান সত্যি ছুটে আসেন? কমেন্টে জানাও। ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় শ্রীকৃষ্ণ।